নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি আজকে রান্না করব খাসির মাংস। তো মাংসটা একটু কষা কষা করে করব। তো প্রথমে আমি মাংসগুলো ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, আলু সব রেডি করে নিয়েছি। একটা মিক্সিং বাটিতে দিয়ে সব কিছু পেস্ট করে নেব। তো লঙ্কা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, এরপর রসুন দিয়ে দিলাম, কয়েকটা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো দিয়ে দিলাম, আলু দিয়ে লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা লাল লাল হলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। পেস্ট করা মশলাটা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। এতে পেঁয়াজ, রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর জিরে বাটা দিয়ে দিলাম। জিরে বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি লবণ হলুদ দিয়ে দিব। তো লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষাতে কষাতে যখন তেল ছেড়ে দিবে তখন আমি মাংসটা দিয়ে দিব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। ওপর থেকে একটু তেল দিয়ে দিলাম। তো এইভাবে আমি মাংসটাকে কষাতে থাকব। মাংস রান্না করতে একটু সময়টা বেশিই লাগে। তো এভাবে কষিয়ে তারপর আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখব।
তো ঢাকনাটা খুলে দিলাম। ঢাকনাটা খুলে আমি আবার এইভাবে নেড়ে চেড়ে মাংসটাকে কষাতে থাকবো। মাংসটা কষাতে কষাতে যখন তেল ছেড়ে দিবে তখন আমি মাংসের মধ্যে জল দিয়ে দিব। দেখো বন্ধুরা, কি সুন্দর কষানো হয়ে গেছে, শুকনো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিব। তো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নেব। এরপর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, মাংসটা গলেও গেছে সুন্দর। তো এবার গরম মশলা দিয়ে দিব। তো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব।
তো হয়ে গেল আমার মটন কষা রান্না করা, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা কেমন হয়েছে বলবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো টাটা, বাই বাই।